জুলাইখা রে, যেগুলাকে ডাকছিস কারণ কি বলবো? জুলাইখা বলল, এরা হলো আমার দেবদেবী, তার মূর্তি আপনার আপনার ছবি, এদের সামনে আপনার সঙ্গে আমার দিলি তামান্না মনের খয়েশটাকে মিটাবো, আমার জন্য লজ্জা লাগে, তাই তাদেরকে আমি ঢেকে দিচ্ছি। ইউসুফ নবী বললেন, জুলাইখা, যার ইবাদত তুই করিস, যাকে তুই স্রষ্টা প্রতিপালক রব বলে মানিস, তোর দেব দেবীটাকে যদি তুই ঢেকে দিস, তোর দেব দেবীতা আর দেখতে পাবে না। কিন্তু আমি ইউসুফ, আমি এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহর ইবাদত করি। আমার স্রষ্টা প্রতিপালকরা যিনি যিনি সারা কায়নাতকে সৃষ্টি করেছেন, দুনিয়ার কোন কাপড় নাই, দুনিয়ার কোন জিনিস নাই আমার আল্লাহকে ঢাকা যাবে, আমার আল্লাহ আমাকে দেখতে পাবে, আমার কি লজ্জা লাগবে না? জুলাইখা রে, তোর দিলি তামান্না মনের উদ্দেশ্য পূর্ণ হবে না। ইউসুফ পয়গম্বর ঘর থেকে বের হতে চান, জুলাইখা ইউসুফ নবীকে আপনার বের হতে দেন না। অবশেষে দরওয়াজায় লাথি মেরে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ঘর থেকে যখন আপনার বের হয়ে গেলেন, পিছন থেকে জুলাইখা জামা ধরে আপনার টান দিল, ইউসুফ পয়গম্বরের জামাটা আপনার ছিঁড়ে যায়। ওই রাজপ্রাসাদের মহিলারা, রাজপ্রাসাদের পুরুষেরা, তারা ইউসুফ পয়গম্বর আগে ধরে, পিছনে জুলাইখা আপনার ধরে। এমন ঘটনা প্রকাশ যখন হলো, আজিজ মিশরের কাছে বিচার যাবে। আজিজ মিশর আপনার বিচারের মাসনাদ দিল, আপনার মাহেদা মাহেদা হবে, মিটিং হবে, আলোচনা বসবে, বিচার আপনার হবে, শাস্তির উপযুক্ত ব্যক্তি শাস্তি পাবে। আজিজ মিশরের কাছে আপনার সমস্ত মানুষ জমায়েত হলো। এক এক করে আজিজ মিশরের বিবির পক্ষ থেকে বলতে শুরু করলো, এই দীর্ঘদিনের ইউসুফ জুলেখার মধ্যে প্রেম চলছে, আপনার বিবির দিকে ইউসুফ নজরে দেয়, আপনার বিবির দিকে হাত বাড়ায়। ইউসুফ নবীর ওপর যখন এমন কথা কেউ কেউ বলতে শুরু করলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিন মাসের বাচ্চার জবান দিয়ে কথা বলার শক্তি আপনার দান। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন মাসের বাচ্চা টিয়াটা করলে মা বুঝতে পারে যে কি দুধ পান করবে, কিন্তু তিন মাসের বাচ্চা কোনো জায়গার সাক্ষী হতে পারবে না, না পারবে? পারবে না। তিন মাসের বাচ্চা কথা বলার শক্তি পাই না, কথা বলতে পারে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিন মাসের বাচ্চার জবান দিয়ে আপনার কথা বলার শক্তি দেয়। তিন মাসের বাচ্চা বললেন, ও আজিজ মিশর রে, ও মিশরের বাদশা, মিশরের আজিজ সংসন, একটু দাঁড়িয়ে যা, ফাইসালা এক পক্ষের কথা শুনলে হবে না, আমি একটা কথা বলতে চাই, আমার পরামর্শ যদি তুমি শোনো, আমি তোমাকে একটা কথা বলবো।
আজিজ মিশর বলল, এতটুকু বাচ্চার মুখ দিয়ে বড়ি ফোটে, আজ পর্যন্ত মিশরের জমিনে হয়নি, এইরকম ছোট বাচ্চা কথা বলেনি, আর ছোট বাচ্চার মুখ দিয়ে কথা ফুটেছে। আজিজ মিশর বলল, বাচ্চা কি বলতে চাও বলো বলো, তোমার মুখ দিয়ে কোন বা সাক্ষী কোন কথা বার হবে? তখন ছোট বাচ্চা বলল, আপনি দেখুন, পরীক্ষা করতে হবে, যে দোষী হবে সে ব্যক্তি শাস্তি পাবে, আর নির্দোষকে শাস্তি দেওয়াটা অন্যায় হবে। তাই আপনি পরীক্ষা করে দেখুন, যে আপনার ইউসুফের একটু জামা লেবাসটা দেখুন, যদি সামনের দিকটা ছেঁড়া থাকে তবে দোষী হবে ইউসুফ, আর যদি পেছনটা ছেঁড়া থাকে দোষী হবে জুলাইখা। ইউসুফ যদি জোর করে তাহলে বাধা দেওয়ার জন্য সামনের জামা ছিঁড়বে, আর জুলেখা যদি জোর করে টানার জন্য পিছনের জামা ছিঁড়বে। পরীক্ষা করে দেখা হলো ইউসুফ নবীর পিছনের জামা ছেঁড়া। আমার আল্লাহ পাক তিন মাসের বাচ্চার বলি ফুটালেন, কারণ কিয়ামতের সকাল পর্যন্ত যেন নবীর ওপরে এই চরিত্রের দাগ না লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাবিগণ হলো মাসুম। আদম নবী থেকে আরম্ভ করে আমাদের নবী পর্যন্ত কোন নবীর আচরণের দাগ লাগতে পারে না, কারণ নবীগণ ভুল করতেই পারেন না। নবী ভুল করতেই পারেন না। ভুল নবীদের জন্য হওয়া আমাদের নিকটে অসম্ভব। গন্দম ফল খাওয়া আদম নবীর ঘটনা, কোন বক্তা যদি বলে যে আদম নবী ভুল করে ফলটা খেয়ে নিল, তো ওই আলেমের ওই বক্তার গোনা হবে, ওকে তোবা করতে হবে। কারণ আমাদের নিকটে আদম নবীর ওটি ভুল নয়, দুনিয়াতে আসার একটি মাধ্যম, আল্লাহর হুকুম ও ইশারায় আল্লাহর কাছে আল্লাহর নিকটে কি করেছে ওটা আল্লাহ ও আল্লাহর নবীর ব্যাপার। কিন্তু আমাদেরকে এতটুকু বিশ্বাস রাখতে হবে, দুনিয়াতে মানব আবাদ হওয়ার একটি মাধ্যম জান্নাতের মধ্যে গন্দম ফল খেয়ে দুনিয়াতে আসা। বুঝতে পারলেন? এটি হলো দুনিয়াতে মানব আবাদের একটি মাধ্যম, মানে আদম নবী আসবে তবেই না দুনিয়াতে মানব আবাদ হবে, তো যেভাবে তো আসতে হবে। তো আল্লাহ বারণ করলেন, পরবর্তীতে কেনেন, ওটা হলো আল্লাহ ও নবীর ব্যাপারে, আমাদের ব্যাপার আমাদের জবানে চুপ থাকতে হবে। কি এতটুকু বলতে হবে যে দুনিয়াতে আসার মাধ্যম আমাদের নিকটে আদম নবীও ভুল করে নি, কোন নবী ভুল করেনি, আমাদের নিকটে সমস্ত নবী মাসুম। তো তিরিশ বছর বয়সে এই ঘটনা ঘটার পরে এবার আলোচনা হবে না হবে না? গ্রামে যদি একটা ঘটনা ঘটে তো মানুষ গাইবে না গাইবে না? সত্য মিথ্যা পরের কথা, কিন্তু একটা আলোচনা ছড়বে।
মিশরের রমণীরা বলতে লাগলো, হাই রে জুলাইখা, বাড়ির গোলামের সঙ্গে তুই প্রেম করলি, আজিজ মিশরের বিবি হয়ে, রানী হয়ে, বাদশার স্ত্রী হয়ে গোলামের সঙ্গে প্রেম। মানে জুলাইখাকে সবাই নিন্দা জানাতে লাগলো। তো জুলাইখার নিন্দা যখন জানাতে লাগলো, তো জুলাইখার শোনার পর রাগ হবে না হবে না? তোরা জানবি কি করে বাহির থেকে? আমি জুলাইখা জানি যে ইউসুফের মধ্যে কি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর চেহারা দেখে পরক্ষণে বাপজি আমার অনেক পরে আজিজ মিশরের সঙ্গে তালাক হয়ে যাওয়ার পরে বিবাহ হয়েছিল, ইউসুফ নবীর স্ত্রী জুলাইখা হয়েছিল, তবে অনেক পরে, বুঝতে পারলেন? ওই অবস্থাতে না, অনেক পরের ঘটনা। কখন? যখন ইউসুফ নবীর উপর ঈমান আনে, তখন অটোমেটিক আজিজ মিশরের বিবি থেকে বাদ হয়ে যায়। যখন ঈমান আনলেন তখন বিবি থেকে বাদ হয়ে গেল। তারপরে আপনার বিবাহ করেছিলেন ইউসুফ নবী। তবে এই সময়তে যেহেতু একটা আলোচনা ছড়লো, জুলাইখার রাগ হলো। কি রাগ? যে গোলামের প্রেমে, গোলামের সঙ্গে প্রেম, এমন আলোচনা হওয়ার পরে আজিজ মিশরকে বলল, জুলাইখা, আমার একটি দিলি তামান্না, মনের উদ্দেশ্যকে আপনি পূর্ণ করবেন, আপনি তো আজিজ মিশর। বলে বিবির আবেদন মানবো না? হ্যাঁ, শাহজাহান তাজমহল বানিয়ে দিলে না জানে কি আবেদন করবে। তো বলে মিশরের রমণীদেরকে দাওয়াত দিতে হবে আমাদের বাড়িতে দস্তারখানায়, আমি খাওয়াবো তাদেরকে। কারণ ইউসুফ নবীর প্রেমে কেন পড়েছে একবার তাদেরকেও দেখাবে। জুলাইখা বলল, মিশরের রমণীদেরকে আপনি দাওয়াত দিয়ে আসেন, দাওয়াত দিয়ে আসেন, আর রমণীদের দাওয়াত থাকলো আমার বাড়িতে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামকে এমন রূপ এমন চেহারা আপনার দান করেছিলেন। ইউসুফ পয়গম্বরের রূপ ও চেহারা দেখে জুলেখা অন্তরে অন্তরে আপনার প্রেম ভালোবাসা তার জেগেছিল, মহাব্বত জেগেছিল, ভালোবাসা পয়দা হয়েছিল। জুলেখার ব্যাপারে মিশরের রমণীরা যখন আলোচনা শুরু করলো, বলা বলি শুরু করলো, আজিজ মিশরের বিবি হয়ে রানী হয়ে একজন গোলামকে ভালোবাসতে পারে এরকম নিন্দা যখন জানাতে লাগালো লাগলো, তখন আজিজ মিশরের বিবি বলল, স্বামী, আপনার বিবি আমি, আপনার কাছে যদি একটা আবেদন করি আপনি কি আমার আবেদন রাখবেন না? তখন বলল, বিবি রে, তুই আমার কাছে কি আবেদন করবি বল। বলে, মিশরের রমণীদেরকে, মিশরের মহিলাদেরকে আপনি দাওয়াত দিবেন আমার বাড়িতে খাবার জন্য, আমার বাড়িতে তারা দস্তারখানায় খেতে আসবে। আপনার দাওয়াত দিতে যখন যায়, পুরো মিশরের রমণী তারা বলল যে আজ মিশরের বাড়িতে দাওয়াত হবে, এক মধ্যে বলা বলি করতে করতে আপনার মানুষের মধ্যে ভিড় জমায়েত করলো। মানুষ একত্রিত হয়ে আজিজ মিশরের বাড়িতে আপনার আসলো। আসার পরে আজিজ মিশরের বাড়িতে দস্তারখানায় আপনার বসে যায়। আর দস্তারখানায় বসার পরে এবার জুলাইখা আপনার বলল, ও মিশরের রমণীরা, ও মহিলারা, তোমরা আমার ব্যাপারে বাইরে কি আলোচনা করেছিলে তোমরা বলো। বলে জুলাইখা রে, তুই একজন আজিজ মিশরের বিবি, তুই একজন রানী ব্যক্তি, তুই কেন গোলামের প্রেম গোলাম গোলামকে প্রেম করবি বল? গোলামের ভালোবাসা তোর মধ্যে কেমন করে আসতে পারে, গোলামকে কেমন করে মহব্বত করতে পারিস বল বল। জুলাইখা বলল, ওরে ওরে মিশরের রমণীরা, আজ একবার আমার ওই গোলামকে তোমাদেরকে দেখাবো। তখন আপনার দস্তারখানায় বসে গেল। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে আপনার বন্ধ ঘর থেকে একবার আপনার মহিলাদের সামনে দিয়ে পার হওয়ার জন্য আপনার বলা হয়, হাতে তাদেরকে আপনার একটা করে ছোড়া দেওয়া হলো আর তাদেরকে আপনার আপেল দেওয়া হলো। এবার তারা আপেল কাটবে। আর জুলাইখা বলল, ও মিশরের রমণীরা, ও মিশরের মহিলারা, তোমরা শোনো শোনো, আর যখন ইউসুফ বের হবে তোমরা আপেল গোলা কাটবে, ইউসুফকে তোমরা দেখবে, আপেল গোলা তোমরা কাটবে। হাতের ছোড়া আপেল সহ তারা আপনার আপেল ছোড়া দিয়ে কাটতে থাকে। আল্লাহর পয়গম্বর দস্তারখানাতে আপনার হেঁটে চলে যায়। মহিলারা আল্লাহ নবী ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামের চেহারা আপনার দেখতে থাকলো। চেহারা দেখতে দেখতে সবার হাত পর্যন্ত কেটে যায়, তারা কেউ বুঝতে পারে না।
জুলাইখা বলছে কি হলো? সবাই দেখছে ইউসুফ নবী চলে যায়, সবাই দেখছে ইউসুফ নবীর দিকে হাত কেটে যায়, জানতে পারে না। জুলাইখা বলছে, ও মিশরের রমণীরা বল কেমন দেখলি? বলে জুলাইখা রে, মানুষ তো বহু দেখেছি, কিন্তু এইরকম নুরানি চেহারাওয়ালা মানুষ জীবনে দেখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
হাতের দিকে তাকিয়ে দেখ,
সবার হাতের দিকে তাকানো হলো তো সবার হাত কেটে গিয়েছে, কেউ জানতে পারেনি। বলা হয়েছে কোন ব্যক্তি ইউসুফ নবীকে দেখতে দেখতে উল্টো ভাবে চাকু ধরেছিল, আর কোন ব্যক্তির বলা হয়েছে ইউসুফ নবীকে দেখতে দেখতে আপেল কাটার পরে হাতে পেঁচাচ্ছিল, জানতে পারেনি। কেতাবে দু রকম বলা হয়েছে, এক উল্টো ভাবে ধরা হয়েছিল দিয়ে হাত কেটে গেল,
এক আপনার আপেল কাটার পরে হাত পর্যন্ত কাটছে তাও জানতে পারল না। জুলাইখা বলল, এক মুহূর্ত দেখে যদি হাত তোরা কাটিস, সতেরো বছরে জুলাইখার কলিজা কেটেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো নবীর চেহারা, সুন্দর চেহারার অধিকারীর একটি প্রশংসা। কিন্তু দোষী কিন্তু আপনার ইউসুফ নবী ছিলেন না, কারণ ইউসুফ নবী অন্যের বিবি আজিজ মিশরের বিবি থাকা অবস্থাতে জিন্দেগিতে কোনোদিন এক নজর জুলাইখার দিকে আপনার দৃষ্টি রাখেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের নজরকে সব সময় বাঁচিয়ে রেখেছেন। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ইউসুফের মধ্যে আপনার জানিয়েছেন, ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম তিনি বলেছেন, আমার রব আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। আল্লাহ ইউসুফ নবীকে বাঁচিয়ে নিয়েছেন। তো ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম পরবর্তীতে আপনার আজিজ মিশর, মিশরের বাদশাহী আপনার পাবেন এবং মিশরের বাদশাহী পাবার পরে যখন ইউসুফ নবীর নবুয়তের প্রকাশ ঘটানোর পরে আল্লাহর পয়গম্বর বলে ইউসুফ নবীর উপরে ঈমান আনবে জুলাইখা। জুলাইখা ঈমান আনার পরে আপনার ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম তিনি আপনার বিবাহ করবেন। তো দয়ার নবী মায়ার নবীকে আমার আল্লাহ কি রূপ দান করেছেন, এ তো মিশরের রমণীরা চেহারা দেখে ইউসুফ নবীর হাত কেটেছিল, আল্লাহর নবীর চেহারা দেখে জঙ্গে উহুদ, জঙ্গে খাইবার, জঙ্গে মুতাতে সাহাবা একরাম জীবন কোরবান করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইউসুফ নবীর চেহারা আমার দয়ার নবীর নূর আছে, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথমে আমার নবীর নূর সৃষ্টি করেছেন, আর নবীর নূর থেকে আপনার কুল কায়নাত সৃষ্টি হয়েছে। তো ইউসুফ নবীর চেহারার মধ্যে আমার দয়ার নবীর নূর ভরা ছিল। তো দয়ার নবী মায়ার নবীকে কোন রূপ ধারণ করে, কোন রূপ আল্লাহ পাক দিয়েছেন? তো নবী পাকের এক প্রকারের রূপ দুনিয়ার কোন ব্যক্তি আজ পর্যন্ত প্রকাশ পায়নি, যেটি হলো সুরাতে হাকিকি, নবীর বাস্তব চেহারা স্বয়ং আল্লাহ ও রাসূলুল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। আর সুরাতে মালাইকা, সুরাতে নুরানি, নুরানি চেহারাকে দেখে হযরত আবু হুরাইরা তিনি বলেন, নবীর মতন হাসান, নবীর মতন খুবসুরত আজ পর্যন্ত পৃথিবীর জমিনে আল্লাহ কাউকে সৃষ্টি করেন। ইউসুফ নবী নয়, নূহ নবী না, ইব্রাহিম খলিলুল্লাহ না, কিয়ামতের সকাল পর্যন্ত নবীর মতন সুরাত, নবীর মতন সুন্দর চেহারার অধিকারী আর মানব না অতীতে ছিল না কিয়ামতের সকাল পর্যন্ত কেউ হবে। আচ্ছা বলুন তো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, দয়ার নবী মায়ার নবীকে আমরা বেশি ভালোবাসি না নবী আমাদেরকে বেশি ভালোবাসেন?
একটু বলতে পারবেন না? সন্দেহ আছে? সন্দেহ আছে কিছু যে আমরা নবীকে বেশি ভালোবাসি না নবী আমাদেরকে বেশি ভালোবাসেন, কোনটা? হ্যাঁ, তো এটা বলতে ভয় লাগছে, মনে হচ্ছে কি এটা করলে মনে হয় এনআরসি হয়ে যাবে নাকি, যে কি না এদের উপরে এনআরসি কর, এরা মদিনাওয়ালাকে বেশি ভালোবাসে। আরে মদিনাওয়ালা হচ্ছে মমিনের কালবের নিকটে, জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী আমাদেরকে বেশি ভালোবাসেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনার উপরে যখন মহান আল্লাহ পাক পুলসিরাতের হুকুম করলেন, হাবিব আপনি জগৎবাসীকে জানিয়ে দেন আমি আল্লাহ কিয়ামতের দিন পুলসিরাতের উপরে আমার বান্দা বান্দি আপনার উম্মত উম্মতিকে পার হতে বলবো। তো ওই সময়তে দয়ার নবী আরামগা বিছানা ত্যাগ করলেন, মসজিদে নববীকে ছেড়ে দিলেন। দয়ার নবী মায়ার নবী তিনি ওখান থেকে চলতে লাগলেন জাবালে তালা, তিন দিন পর্যন্ত কাঁদলেন উম্মতের জন্য। ইউসুফ পাইগাম্বারের আপনার ঘটনা অনেক লম্বা চওড়া। পরবর্তীতে আজিজ মিশর হওয়ার পর দশজন ভাই জানতে পারলো দরিদ্র গরিব হয়ে যায়, শিকার নিয়ে বাইসি ভারনি বন্যায় করেছিল, পরে শাস্তি পেল। তারা আসলো ইউসুফ পাইগাম্বারের কাছে, আশ্রয় চাইলো তো আশ্রয় পেল, পানহা চাইলো তো পানহা পেল, সাহায্য চাইলো তো সাহায্য পেল, আপনার সব কিছু তারা পেল, কিন্তু অন্যায় তারা করেছিল। তো ভালো ব্যক্তির আখলাক হলো ভালোর সঙ্গে আসা, অন্যায় যদিও করে তার সঙ্গে অন্যায় না করা। তবে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বাকিয়া বলার উদ্দেশ্য হলো এই, অনেক ব্যক্তি যুবকেরা তারা সোশ্যাল মিডিয়াতে আপনার ইউসুফ জুলেখার প্রেম কাহিনী হিসাবে সার্চ করে মোবাইলে দেখে, আর ওর মধ্যে একজনকে ইউসুফ সাজানো হয় আর আরেকজনকে জুলেখা সাজানো হয়। এই সিনেমা দেখা হলো নায়ক নায়িকার সিনেমা দেখার থেকেও বেশি গুনাহ। যুবকদেরকে বাঁচতে হবে। আজ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ইমান চুরি করা চোর বেরি হয়েছে। আপনার সোশ্যাল মিডিয়ায় ইমান চুরি করা চোর। বাপজি আমার, আপনার গোলাম মুরসালিম সাহেব চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। আমি কয়েক মিনিট আপনাদেরকে দুনিয়ার বর্তমান সময়ের ভাইরাসের কথাগুলা বলে আমার আলোচনা শেষ করব। আগে আপনার অর্থ চুরি করা চোর আপনার বেশি ছিল, এখন ইমান চুরি করা চোর বেশি। ঠিক না ভুল? আগে কাঁসার বদনা রাখলে আপনার চিন্তা ছিল চুরি করে নিবে, আগে সাইকেল বাইরে রাখলে চিন্তা ছিল চুরি করে নিবে, আগে দুই হাজার টাকার সাইকেল বাইরে রাখলে চিন্তায় ঘুম হতো না, দেড় লক্ষ টাকার মোটর সাইকেল ধুয়ে দিলে সকাল সাতটার সময়তেও ঘুম ভাঙে না। ঠিক না?
দেড় লক্ষ টাকার মোটর সাইকেল বাইরে রাখার পরে সাড়ে সাতটার সময় ঘুম ভাঙে না, কখন ফজর হয় জানতে পারে না। কারণ চিন্তার কোনো কারণ নাই, দেড় লক্ষ টাকার মোটর সাইকেল চুরি করা চোর আপনার রৌশন নগরে ঢুকবে না। কিন্তু তখন চিন্তা ছিল দুই হাজার টাকার সাইকেল আপনার চুরি করার জন্য চোর রোশননগর যাত্রা ইসলামপুর এলাকায় হাজার হাজার। তো অর্থ চুরি করা চোর বর্তমানে কমেছে, তবে ইমান চুরি করা চোর বর্তমানে আপনার বের হয়েছে। আজ বর্তমান সময়ে এমন কিছু ডক্টর পাওয়া যায়, ডক্টর আপনার কি কিসের ওষুধ দেয়? তো ডক্টর ওষুধ দিচ্ছে আপনার চুল গজানো, টাকলা মাথায় চুল বের হবে, তার ওষুধ যেই ডক্টর দেয় দেখা যায় ওই ডাক্তারের মাথাতে একটাও চুল নাই, ও নিজেই টাকলা। টাকলা দেয় চুল গজানো ওষুধ। তো ওই রকম বর্তমান সময়ের ভাইরাস, নাম তার বিমল দাসের বেটা ব্রাদার রাহুল, জলঙ্গিতে তার বাড়ি, নব মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করলো। সোশ্যাল মিডিয়ায় আপনার পিডিএফ সাহায্যে বাংলায় কেতাব দেখে দেখে আপনার পড়ে আপনার জাতিকে বিভ্রান্তের আপনার ফেলছে। আর ওই সোশ্যাল মিডিয়াতে এসে নিজে লাইভের মাধ্যমে বলে, আমি নব মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামী বার্তা শিক্ষা মানুষকে দিতে এসেছি, কোনোদিন মাদ্রাসায় পড়াশোনা করিনি। আড়াই বিঘে জমি যদি চাষ করে বলদের ঘাড়ে যদি আবার গরুর গাড়ির জোবাল দেওয়া হয়, যেমন হাঁসফুস হাঁসফুস করবে, এক লাইন কোরআন পড়তে দিলে ও বেরাদার রাহুল হাঁসফুস করবে। আর ও যদি জাতিকে ইসলামের শিক্ষা দেয় তো জাতি কোন জায়গায় যাবে? এ হলো সোশ্যাল মিডিয়ার মোবাইলের মুফতি। তাই আপনার ছন্দ লিখেছি বলে আপনাদেরকে শোনাই।
মোবাইলে কিছু কিছু পাওয়া যায় মুফতি,
মাদ্রাসায় কোনদিন হয়নি সে
ভরতি। মোবাইলে কিছু কিছু পাওয়া যায় মুফতি, মাদ্রাসায় কোনদিন হয়নি সে ভরতি। তবুও মানুষ তার কথা শুনে, তবুও মানুষ তার কথা শুনে, মানুষের ইমান কি এতই দুর্বল? কলিকাল,
এটা কি কাল? কলিকাল। এ হলো মোবাইলে মুক্তি পাওয়া যাবে, এই মোবাইলে আপনার জ্ঞান পাওয়া যাবে, মোবাইলে জালসা পাওয়া যাবে, মোবাইলে সব পাওয়া যাবে। ফতোয়াবাজি কিসে হবে? মোবাইলে।
কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। বদিদেরও হাতে আজ বড় বড় ফোন, দাদাদের সংসারে তাদেরও থাকে না মন।
মানে হাতে ফোন দিলে বলছে যে একজন বলছে আমার বিটি বিরাট পর্দা করে গো, তো তাই নাকি? বলে হ্যাঁ। কেমন পর্দা করে? বলে দরজা লাগিয়ে ভিতরে থাকে। তাহলে দরজা লাগিয়ে ভিতরে থাকলো, হ্যাঁ। বলে দশ হাজার টাকা অ্যান্ড্রয়েড একটা ফোন কিনে দাও, আপনার দরজা দিয়ে আপনার টাওয়ার ঢুকবে না, টাওয়ার উপর দিয়ে ঢুকে ও দুনিয়া দেখবে। ওর দরজা লাগানো থাকবে কিন্তু ও গোটা দুনিয়ার দরজা দেখে নেবে ওই মোবাইল থেকে। তা বলছি।